আমাদের বাংলাদেশের আইন উপদেষ্টা আসিফ_নজরুল স্যার গতকালকে একটা কথা বলেছেন, কথাটা আসলে খুবই মূল্যবান আমাদের সকল জনগণের জন্য, এবং ডাক্তার সাহেবদেরকে দালালের মতো একটা আখ্যায়িত করছে। আসলে আমি যেটা মনে করি, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনেন। এই যে পৃথিবী জমিনে আমরা যে শিক্ষা অর্জন করি, এই শিক্ষাটা কেন অর্জন করি? মানুষের উপকার করার জন্য, মানুষের ভালো কাজে সহযোগিতা করার জন্য। এই যে আমাদের যে সকল বাংলাদেশের ডক্টর সাহেবরা আছেন, সবাইকে শ্রদ্ধা রেখে কথা বলি, এবং কিছু কিছু ডাক্তার সাহেবরা আছেন, আপনার তাদের রোগী দেখার সময় মনে করেন যে ভিজিট, রোগী দেখানোর পরে যে তাদের যে প্রেসক্রিপশনটা আছে বা আপনার এই মেডিকেল চিকিৎসাগুলো আছে, সেটা আবার পুনরায় দেখানোর জন্য আবার বিশ পার্সেন্ট কম আসে। যদি এক হাজার টাকা ভিজিট হয়, পরবর্তীতে সাতশো টাকা, আটশো টাকা আবার সেই একই ফাইল দেখার জন্য ভিজিটটা নেয়। এখন আমার কথা হলো, আল্লাহর বান্দারা, আমাদের বাংলাদেশের মধ্যে হতদরিদ্র মধ্যবিত্ত মানুষের সংখ্যা অনেক বেশি। দেখা গেল যে সমস্যা লয়ে গেছি একটা, আপনার টেস্ট দিছে আপনার দশ বারোটা চোদ্দোটা। তো এখনে এই যে টেস্টগুলো যে আপনারা দিতেছেন, এই অসহায় মানুষের কাছে তার আর্থিক অবস্থা আপনারা জানেন না, তার কাছে টাকা পয়সা আছে কিনা আপনারা জানেন না, কোনো খোঁজ খবর তো আপনারা লন না। আপনারা শিক্ষা অর্জন করছেন কী কারণে? আপনারা আপনাদের স্বার্থ দিয়ে খুঁজতেছেন। প্রথমবার এক হাজার টাকা, পরে বা সাতশো আটশো টাকা। এই যে আপনারা যে শিক্ষাগুলো অর্জন করছেন, আল্লাহর বান্দারা, আমার কথায় কষ্ট পাবেন না, এই শিক্ষা নিয়ে কি করে কই যাবেন কোন? একটা মানুষ যদি বেঁচে থাকার জন্য যেই পরিমাণ টাকা দরকার, আপনারা রোগী দেখা দশ গুণ কামাইতেছেন, কি করবেন এই টাকা দিয়ে? টাকা কি সঙ্গে নিয়ে যেতে পারবেন? নিয়ে যেতে পারবেন না। আমি বলি না আপনারা ভিজিট লোয়েন না, ভিজিট লন না। প্রথম দেখার সময় তিনশো পাঁচশো টাকা লন, পরবর্তীতে ফ্রি করে দেন, যাতে অন্ততপক্ষে মানুষ ভালো একটা আপনাদের কাছ থেকে সার্ভিস পায় বা ভালো একটা সহযোগিতা পায়। এই জন্য আমি বলবো, বাংলাদেশের আইন উপদেষ্টা কেন এই কথাগুলো বলবে? আপনারা কি দালাল কিনা, বা আপনারা বারো চোদ্দোটা টেস্ট কেন দিবেন? আরে ভাই, আপনারা শিক্ষিত মানুষ, শিক্ষা অর্জন করছেন মানুষের উপকার করার জন্য। মানে আপনার দ্বারা যদি মানুষ উপকারের চাইতে যদি বাসটা খাইতে পারে, বা ওর আর্থিক অবস্থা না জেনে আপনি তাকে বারো চোদ্দোটা টেস্ট দিয়ে দিচ্ছেন, মানে বারো চোদ্দোটা টেস্ট করতে গেলে বর্তমান সময় বাংলাদেশে পাঁচ থেকে গেলে আট দশ হাজার টাকা খরচ হয়ে যায়, অনেকের আবার বেশিও হয়। এই যে আমার কথা হলো গিয়া, আপনারা ডাক্তার, আপনাদের উপর নির্ভর করে একটা চিকিৎসা, আপনারা ডাক্তার, আপনাদের কাছে একটা আশা নিয়ে রোগীগুলো আসে, অমুক ডাক্তারের কাছে যাই, তমুক ডাক্তারের কাছে যাই, আমি একটা ভালো চিকিৎসা পাবো। এই যে আপনাদের ভালো নামগুলো, ভালো প্রশংসাগুলো কেন করে মানুষ? ভালো চিকিৎসার আশায় আপনাদের কাছে যায়। কিন্তু যখন শুনে যখন শুনে আপনাদের ভিজিট বেশি, পরবর্তী দেখালে আবার এত টাকা ভিজিট, তখন মানুষ আর ওই আশা নিয়ে আপনাদের কাছে আসে না, কিন্তু আড়ালে কিন্তু আপনাদের বদনাম ঠিকই গাইতেছে। তো এই জন্য বলি আমার কলেজের ডাক্তার সাহেবেরা, মানুষের উপকার করেন, এখনও সময় আছে। কারণ মারা যাওয়ার পরে মানুষ যাতে আপনার প্রশংসা করে, মানুষ যাতে প্রশংসা করে ভাই। কী করেন আমার কলেজের ভাইয়েরা, যদি আমার কথা ভুল ত্রুটি হয় দয়া করে ক্ষমা করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে প্রতিটা ডাক্তার সাহেবের জন্য শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।